তোমার দাদা কামে গেছে আমায় একা রাখিয়া, তোমার দাদা কামে গেছে আমায় একা রাখিয়া।
বৌদি তাহলে তো সেই সুযোগ রয়েছে, যাব নাকি? তোমরা কিন্তু খারাপ মাইন্ডে নেবে না, আমি কিন্তু ঘুরতে যাওয়ার কথা বলছি।
ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় একখান আগুনের গোলা।
তুমি কি আমার মার বাচ্চা হতে চাও?
আরে ভুদাই মার কামাল কি বলে রে, মালটার পুরো মাথাটা গেছে।
বলেন কি?
আহা মার বাচ্চা না, বাচ্চার মা।
তুমি মালটারে বোঝাও, মালটা তোমার প্রেমে পাগল হয়ে গেছে, ও ঠিক মতো পলুয়া পরিনি ওর মুখে।
ও হ্যাঁ ওইটাই।
বুধাই তুমি তাহলে বুঝছো?
देखा आपने लापरवाही का नतीजा है।
समझ रहे हो?
নমস্কার বন্ধুরা, ও আমার ওয়াইফ।
নমস্কার দাদা, ওটা তোমার ওয়াইফ, আমি বুঝতে পেরেছি।
ঠিক বলেছো।
তো ও কথা বলতে পারে না, ও ভালো ভিডিও করে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড।
ও কথা বলতে পারে না, ও ভালো ভিডিও করে না।
দাদা তাহলে এটা কে? এটা
একটা জিনিস আমাদের দেখা হয়েছে, তোমরা না দেখলে বুঝবেই না।
দাদা বললো একটু আগে তুমি নাকি কথা বলতে পারো না।
ও কথা বলতে পারে না।
এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কত ছোট ছোট পটল দেখেছো? কত ছোট ছোট পটল।
তো এইবার কথা বলছো কি করে? হ্যাঁ, আর তুমি যে বলছো গাছের পটল, গাছের পটল ছোট্ট ছোট্ট হয় না তো কলার মতো এরম বড় বড় হয় নাকি?
তোমার দাদা কামে গেছে আমায় একা রাখিয়া, তোমার দাদা কামে গেছে আমায় একা রাখিয়া।
বৌদি তাহলে তো সেই সুযোগ রয়েছে, যাব নাকি? তোমরা কিন্তু খারাপ মাইন্ডে নেবে না, আমি কিন্তু ঘুরতে যাওয়ার কথা বলছি।